হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, ফাইনালি হচ্ছে এখানে আসছি, মানে কামদিয়াতে। তো কামদিয়াতে আসছি বলতে রাহাত ভাই এখানে একটা ভিডিও ভাইরাল হয়েছিল বিধায় এখানে আসা। তো আমার সঙ্গে আছে হচ্ছে রাহাত ভাই। তো সো কিছু একটু বলবে রাহাত ভাই?
হ্যাঁ, এই সেই মহেশপুরীর ভাইরাল মোড়, যে মোড়ে ইতিমধ্যে অনেকজন কন্টেন্ট ক্রিয়েটর চলে আসছেন। আসার পরে তারা কন্টেন্ট তৈরি করেছেন এবং তাদের কন্টেন্টে ভিউজ এসেছে মিলিয়ন প্লাস। অলরেডি বাগদার সোহাগ ভাইয়ের দুই তিনটা ভিডিও ভাইরাল হয়েছে এখানে এসে, যে কারণে আমরা এই মোড়টার নাম দিয়েছি ভাইরাল মোড়। তো আশা করছি ভাইয়ের ভিডিওটা যেন ভাইরাল হয়, এই জন্য কিন্তু আপনারা যদি না চান তাহলে কিন্তু ভাইরাল হবে না। আপনারা কমেন্টে জানাবেন ভাইয়ের কন্টেন্ট কেমন হয় সেটা জানাবেন। ভাই আসছে যেহেতু ঘোড়াঘাট থেকে, দিনাজপুরের মানুষ আর আমি গাইবান্ধার মানুষ। আর এই যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, এখান থেকে যদি আর সামান্য একটু 1 কিলোমিটার পেছনে যাই আমরা, এদিকে যদি যাই 1 কিলোমিটার, ঠিক আছে, উত্তরে গেলেই কিন্তু ঘোড়াঘাট এরিয়া শুরু। আর এখান থেকে যদি আমরা আরেকটু সামনের দিকে যাই, ধরুন পশ্চিমে যাই, তাহলে জয়পুরহাট শুরু। এমন একটা জায়গায় দুইটা তিনটা জেলার মাঝখানে আমরা পড়ে গেছি কিন্তু, একদিকে বগুড়া, এদিকে গাইবান্ধা, এদিকে দিনাজপুর। সেই জায়গা হচ্ছে কামদিয়া। এবং এই জায়গাটা এখন এখানে ভিডিও ছাড়লে ভাইরাল হয়। তো ভাই বলছে যে দেখি আমাদের একটা ভিডিও ভাইরাল হয় কিনা, এই জন্য মূলত এখানে আসছি। ওকে বলেন ভাই, এখন আপনি আপনার দর্শকদের উদ্দেশ্যে বলেন।
সো বন্ধুরা, রাহাত ভাইকে অসংখ্য ধন্যবাদ তার বক্তব্যটি দেওয়ার জন্য। আর এই যে দেখতে পারতেছেন ন্যাচারালটা, ঠিক আছে, আমার পিছনে ধান কাটা লাগছে এখানে, এখানে ধান কাটতেছে সবাই। এবং আমাদের ওখানে আরেকটা ভাইয়া আছে, তো ওখানে আমরা এখন যাব। তো চলেন যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি সে ভাইয়ার কাছে আমি যাচ্ছি। এই যে ভাইয়া এখানে কাজ করতেছে, ঠিক আছে। তো ভাইয়ার সাথে আপনারা এখন পরিচয় করাই দিব। এই যে ভাইয়া এখন কাজ করতেছে এখানে দেখেন। তো রায়হান ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর সব মিলে
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালে চলে আসছি মাঠে কাজ করার জন্য।
তো ও আচ্ছা আচ্ছা,
আমাদের অঞ্চলে এখন এই তো
আলু।
আলু রোপণ করা হচ্ছে।
তো এই যে ভাইয়া হচ্ছে এখন আলু রোপণ করতেছে এখানে।
হ্যাঁ,
তো এই কতক্ষণ লাগবে আর কি?
এই তো বিকাল পর্যন্ত লাগবে আর কি।
তো ভাইয়াকে কিন্তু আমি জানাই নাই, ঠিক আছে, রাহাত ভাইয়াকেও কিন্তু জানাই নাই, এখানে হঠাৎ করে আসা, ঠিক আছে। তো যাই হোক, এই তো ভাইয়া এখন আলু কাটতেছে। তো আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে, তো কিছু বলেন একটু রায়হান ভাই।
আপনার পেজ থেকে এক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা সবাই একটু এই ভাইয়ের পাশে থাকবেন, যেহেতু ভাই নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আর ভাইয়ের ভিডিওগুলো অসংখ্য অসংখ্য সেই সুন্দর হয়। আর কি আর বলবো আপনাদেরকে, আপনারা দেখলে বুঝতে পারবেন ভাইয়ের ভিডিও আসলে ভালো হয়। আমিও কিন্তু তার ভিডিও দেখি, এর জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি ভাইয়ের পেজ থেকে ঘুরে আসবেন। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের পেজ থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো রায়হান ভাইকে অসংখ্য ধন্যবাদ, এই কাজের অবস্থায় সে আমাকে সময় দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই। তো বন্ধুরা, রায়হান ভাইয়ের সাথে কথা বললাম, এখন আমরা যাব হচ্ছে কামদিয়া কলেজে, চলেন যাওয়া যাক।
ফাইনালি আজকে আমরা ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। ভাই এখানে আসলো, এসে আমার কিছু কথা রেকর্ড করলো, তারপরে রায়হানের কিছু কথা রেকর্ড করেছে এবং ফাইনালি আমরা এখন কামদিয়ার দিকে যাচ্ছি, ভাইরাল মোড় থেকে কামদিয়ার দিকে যাচ্ছি। দেন এখান থেকে আমরা একটু কামদিয়া নুরুল হক ডিগ্রি কলেজে যেতে চাই। তো সেখানে গিয়ে জাস্ট আমাদের একটু ছোটোখাটো কাজ আছে। তো আজকে ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যেহেতু এই ভিডিওটা ফেসবুকে যাবে, পাশাপাশি ইউটিউবে যাবে। যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো খুব দ্রুত আপনাদের নোটিফিকেশনে যায় এবং দেখতে পারেন। আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে এই কন্টেন্টগুলো কেমন লাগে সেটা আপনারা আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। ভুল ত্রুটি মানুষেরই হয়, আমাদের কন্টেন্টের মধ্যে যদি মনে হয় যে আরেকটু ইমপ্রুভ করা দরকার, কোন অংশ ইমপ্রুভ করা দরকার, কি ধরনের কোন কোন কন্টেন্টগুলো আরও এখানে ইনক্লুড করা যেতে পারে, আপনাদের সুচিন্তিত পরামর্শ কিন্তু আমাদের জন্য অবশ্যই পাথেয় হোক। কাজে আপনারা অবশ্যই পরামর্শ দিবেন, এটা হচ্ছে আমরা আশাবাদ করি। ওকে, যাই হোক, আজকের মতো এই ছোট্ট ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।